এই হেয়ার স্মুথনিংটা নিয়ে আমাকে এত ফ্যাসাদে পড়তে হলো, ভাইরে ভাই, কি করে যে এটা সলভ করলাম সেটাই পুরোটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। আজকে যে স্মুথনিংটা আমরা নিয়েছিলাম তার ছিল উপরের হেয়ারগুলো কার্ল ছিল এবং নিচের হেয়ারটা যে ছিল সেটা কিন্তু স্ট্রেট ছিল। তো সেটার জন্য আমাদের কিন্তু একটু মেনটেনেন্স করে ক্রিমটা অ্যাপ্লিকেশন করতে হয়েছে, কারণ প্রথমে আমরা যখন ক্রিমটা অ্যাপ্লাই করি পুরো হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করি, তারপর যখন সেটা টাইমিংটা হয়ে যায় তখন নিচেরটা আগে ওয়াশ করে দেন আমরা উপরেরটা ওয়াশ করি। তার আগে কিন্তু স্প্রে দিয়ে স্মুথ করতে হবে, দেন পনেরো মিনিট পরে উপরের হেয়ারটাকে স্মুথ করতে হবে। তারপরে আপনারা চুল ড্রাই করে তারপরে সেখানটা স্ট্রেটনিং করতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন। এখন ঘটনা হলো যেই স্মুথনিং করতে আমাদের চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা লাগে, সেই স্মুথনিং করতে আমাদের মিনিমাম আট ঘন্টার মতো টাইম লেগেছে, কারণ সেদিন লোডশেডিং হয়েছিল, যার জন্য চার থেকে পাঁচ ঘন্টার মতো লাইন ছিল না। আমি সেটা জানতাম না, যদি জানতাম তাহলে হয়তো সেদিন ক্লায়েন্টটা নিতাম না। তারও বা কী দোষ, আমাদেরও বা কী দোষ, কী করবো, অনেকক্ষণ বসিয়ে রাখলাম। আমি এমনও বললাম যে তুমি যাও বাড়িতে যাও, বাড়িতে গিয়ে রেস্ট করে দেন তুমি আসো। তো তিনটে চারটা পর্যন্ত ওয়েট করার পরে ও তারপর বাড়ি গেল, বাড়িতে গিয়ে রেস্ট টেস্ট করে তারপর ছটার দিকে লাইন আসলো। লাইন আসার পরে ক্লায়েন্টকে আবার ফোন করলাম যাতে এসে চলে আসে তাড়াতাড়ি। তারপর আসার পরে আমরা সেখানটা আবারও স্ট্রেটনিং করি। তখন সন্ধ্যা হয়ে গেছিলো একদম, আর আমাদের এই কাজটি কমপ্লিট করতে করতে নটা বেজে গেছিলো। যেই ক্লায়েন্ট এসেছিল একটার দিকে, সে তিনি গেছে নটার দিকে, তাহলে কতটা টাইম আমাদের লেগেছে। যদি লাইনটা চলে আসতো তাহলে হয়তো চার পাঁচ ঘন্টার মধ্যে আমাদের কাজটি হয়ে যেত। লাইন চলে যাওয়ার পরে অনেকক্ষণ ভাবলাম হয়তো লাইন চলে আসবে চলে আসবে, বাট আগের দিন নাকি মাইকিং করেছিল যে লাইন থাকবে না, তো সেটা আমি জানতাম না, পরে জানতে পারলাম। তখন আর কিছু করারই ছিল না, তখন ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে, তখন ওয়াশ করে নর্মাল ড্রাইও হয়ে গেছে। তারপরে যখন ক্লায়েন্ট আসলো তখন সেটা একটু ভেজা ভেজা ছিল, সেটাকে আমরা ব্লো ড্রাই করে দিই। আর এর মাঝে মাঝে আমরা কিছু ভিডিও বানাই, একটু রিলস বানাই, তারপরে আম মাখা খাই, অনেকটাই এনজয়ও হয়েছিল। বাট এটার এক্সপিরিয়েন্সটা অনেকটা সময়ের ছিল, যার জন্য এখানটা হয়তো এক্সপ্লেন করতে পারবো না যে আমাদের কেমন গেছে টাইমটা। আর যদি তোমরা কেউ বেসিক ক্লাস করো তাহলে কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আর যদি তোমরা Hair smoothning rebonding করো তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। Thanks for watching my video, thank you.